Oh, whips it away well. No mid on, deep away.
Wow, পাকিস্তানের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে জাকির হাসান। একের পর এক 4-6 মেরে একবারে পাকিস্তানের প্রতিটি বলারদেরকে একবারে চিন্তিত করে ফেলেছে। শুধু পাকিস্তানি বলারদের চিন্তিত করেনি, ক্যাপ্টেন বাবর আজমকে একবারে চিন্তিত ফেলে দিয়েছে এই জাকির হাসান। হ্যাঁ প্রিয় দর্শক, bangladesh এরকম একটি ব্যাটসম্যান রয়েছে জাকির হাসান। একের পর এক 4-6 মেরে একবারে ফিল্ডারদের পর্যন্ত একবার বাগদশা বানিয়ে দিয়েছে এই জাকির হাসান, যেখানে উল্টো উল্টো পড়ে তারপর 6 ধরতে পারেনি ফিল্ডারটি। আর এতে জাকির হাসানের নাম আরও বেশি করে উঠছে, যেখানে অবাক হয়েছিলেন বাবর আজম পর্যন্ত জাকির হাসানের এরকম তুফানি ব্যাটিং দেখে। প্রিয় দর্শক, আজকে bangladesh বনাম পাকিস্তান ম্যাচের মধ্যেই জাকির হাসান এরকম ব্যাটিং করেছেন, যেখানে এই জাকির হাসান টেস্ট ম্যাচের মধ্যে টি20-র মতো ব্যাটিং করেছে। আর যেখানে মাত্র 14 বলে জাকির হাসান করেছিলেন 15। এরপর যে ব্যাটিং করেছে একবারে টি20 ফেল, যেন T10। 15 run থেকে হঠাৎ করে একবারে 38 রানে চলে যান জাকির হাসান, যেখানে অবাক হন বাবর আজম পর্যন্ত। প্রিয় দর্শক, এরকম একটি কাণ্ড ঘটিয়েছেন আমাদের জাকির হাসান। স্যালুট জানাই, কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারলেন না জাকির হাসান। 40 রান করে মিডল স্ট্যাম্প আউট হয়েছেন তিনি, যেখানে 39 বলে 40 রান করেন জাকির হাসান।